আগে তোমরা জানো যে থানা থেকে একটা মীমাংসা করা হয়েছে, যেটা কাগজ আমি আপলোড দিয়েছিলাম যে আজকে ভরণ পোষণের ব্যাপারে ৭,০০০ করে টাকা দেওয়ার কথা, আর সেটার ডেট ছিল এই মাসে। যে কারণে আমি আসছি আমার সন্তানের সাথে দেখা করতে। আখিকে ফোন দিয়ে আসা হয়েছে যে আমরা আসতেছি। আখির আম্মু ছিল ভিতরে, আমরা গেট নক করছি, গেটের সামনে আসছে। আসার পরবর্তীতে আমরা হচ্ছে গিয়া আয়েশের সাথে দেখা করার জন্য বাসায় গেছি।
না তো
উনি লিটারেলি আমাদের মুখের উপরে দরজা আটকায় নিয়ে ডিভোর্স হয়ে গেছে, সংসার নাই, এই জায়গায় কোনো দেখা সাক্ষাতের কোনো ব্যাপার নাই, কোনো কিছু নাই, নানান রকম কথাবার্তা, কুকথ্য ভাষায় কথাবার্তা বলতেছে। সে আমার শার্ট নিয়ে টানা হেঁচড়া করে আমার শার্ট মাট খুলে টুলে যে অবস্থা বানাইছে, এইরকম সিনক্রেট করার কোনো মানে হয় না। যে কারণে
এখানে আমরা সবাই ঘুরতে গেছিলাম, সেখানেও বলছে যেহেতু আমরা মিরপুর আসছি আয়েশার সাথে দেখা করে যাই। এখানে আমরা সবাই আছি, আমরা এখানে রাজা মৌসুমী আছে, এখানে হচ্ছে 203 আছে, তারপরে আরো ডিজিটাল কিচেন আপু আছে।
পিছনে 203 আছে, 203-এর জামাই আছে, ডিজিটাল কিচেনের আপু আছে, ঘুরতে বের।
আমরা ঘুরতে গেছি, তো নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছি ভাই?
আমি রাগ করে আগের মাথায় নিয়ে আসছি।
বাচ্চা তো তাদের কাছে,
নিয়ে আসার পরবর্তীতে গাড়িতে যারা ছিল সবাই বলছে এটা ভুল হইতেছে, সুন্দর মতো মায়ের কাছে বুঝাই দেওয়া হয়েছে। এই জায়গাতে লাইভে যায় নিয়ে আমি মানে একটা মানুষ জাস্ট কান্না করলেই সবকিছুর সমাধান ভাই।
কিসের জন্য বলছে? হ্যাঁ,
দুনিয়াতে সবাই কান্না যে করবে সেই সবকিছুর সমাধান, সেই সবচেয়ে পবিত্র মানুষ, আর বাদ বাকি সবাই হচ্ছে গিয়া মানে ঘাস কাইটা চলে, আর কিছু না। খোঁজ খবর রাখে না, বাচ্চার খোঁজ খবর রাখলেও দোষ, বাচ্চার খোঁজ খবর না রাখলেও দোষ, সবকিছুতে দোষ।
তাহলে টাকা চাইছে কেন? থানায় এসে তো টাকা ওই আখি চাইছে ভিক্ষা, যে ৭,০০০ করে টাকা দিতে হবে, আমার কাবিনের টাকাও দিতে হবে, চাইছে কেন আমাদের কাছে দিতে?
ওর লাইভে যে কান্না করার কি এটা ভাই? আমরা কি ওর সাথে মারামারি করতে আসছি?
হ্যাঁ, কি করছো? ও তো এখানে ছিলই না, এখানে কান্না করার কি আছে?
ও তো ছিলই না, ওই যে মায়ে যা বুঝাইছে
এখন কান, তুমি কান্দো, তাইলেই তুমি মনে করো ভালো, বুঝো নাই?
আমার ওই নাটক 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 করার জায়গা আসে না। আমার মেয়ের সাথে দেখা করতে আসছি নাকি? আমি কি গেছি ওর সাথে দেখা করতে? আমার
সিন ক্রিয়েট তো তার মায়ে করছে, ওই যে ইয়ার সাথে,
হ্যাঁ, সবাই দেখছে কি সাথে।
প্রত্যেকটা মানুষ দেখছে
ওই যে রাজের বউয়ের সাথে ধাক্কা
হ্যাঁ, রাজার বউর গায়ে
রাজার বউ প্রেগনেন্ট একটা
প্রেগনেন্ট,
হাত তুলছে
মানুষ ধাক্কা মেরে ফেলা দেয়,
আখির মা আইসা।
প্রেগনেন্ট আমি আটকে রাখতে পারি না,
দুইটা মহিলা এলো না, আমরা যদি না ধরতাম
হ্যাঁ হ্যাঁ, সবাই রাজার বউকে অ্যাটাক করতেছে, প্রেগনেন্ট মানুষটা
আমরা আটকে রাখতে পারতেছি না, ওরা ধাক্কা মানে ফালাই দেয়, আমি মাঝখানে খাড়াইছি
আলিশাকে ধাক্কা দিছে।
আলিশারে
আলিশাকে ধাক্কা
আমার
পর্যন্ত ধাক্কা মারছে।
দিচ্ছে আখির মা, আর আমি চুপ করে বসে বসে দেখতেছি, কিচ্ছু বলি নাই।
আর দুইটা মহিলা যে কইতে আইলো আল্লাহ জানে পারে না, মানে মৌসুমীর এখনই পিটাই
হ্যাঁ, মৌসুমীর ফালাই দেয় ধাক্কা দিয়া। মৌসুমী কি করছে? দেখতে দিয়ে এত মানুষ নিচ্ছেন কেন? আমরা কি সবাই উপরে গেছি? আমরা ঘুরতে বের হইছি, আমরা মিরপুর থেকে যাচ্ছি, আমরা কি সবাই গেছি উপরে?
আমরা ঘুরতে বেরোইছি, ঘুরতে বেরোয় নিয়ে আমি যা দেখা করে আসছি, আমি দেখা করতে গেছি।
বলদের মতো কথা বলো, বলো এখন তো ঘুরে না।
আরে বালের লাইফ আমার।
কিছু না হইতে লাইভে যায়। এগুলো
হ্যাঁ, কি তো করছে? কারণ একটা লাইভ করবে, ওই পার্লারের প্রমোশন হয়ে গেছে না, ওই পার্লারে বসে লাইভ করছে।
ধরো অনেক সিন ক্রিয়েট করবে আমরা এখান থেকে।
হ্যাঁ, এটাই তো করে, এক একটা লাইভে ওই পার্লারে যে সিনক্রেট গুলো করে, কেন? যাতে ওই পার্লারের ভিউজটা বাড়ে। এটা কি মানুষ বুঝে না? কি হবে এই ভিউজ দিয়ে, এগুলো দিয়ে কি হবে? টাকা দিয়েই কি হবে?
আমি এখনো বলি যে ওরে আমি আনতে চাই, ওর সাথে আমি সংসার করতে চাই, সবকিছু।
এই কিচেন হেগো আম্মুর কি যেন হইছে।
আচ্ছা চলো আমরা থানার কাজটা সেরে নিই, বুঝছো? ওর বাচ্চা ওর কোন বাতার এসে নিছে এই খবর নিতে বলো ওরে, ঠিক আছে? নাকি ওর মা বেচা খাইছে? এরা দেখো, ধরো তো টাকার জন্য এরা সব করে, টাকার জন্য এরা সব করে। এই আখির মা যাদের সাথে মিলে আমরা তাদের বিপক্ষের সাথে মিলি। আমরা যখন ওই আখির সাথে, রাজার এক্স ওয়াইফ আখির সাথে মিলছি, তখন ওরা এই রাজাদের সাথে মিলছে। আখি এই রাজারে ভিডিও কল দিছে যে আমরা একসাথে শুট করবো, আসেন। ওরা একসাথে মিলছে, আমরা মিলবো। রাজা যায় নাই, কারণ রাজার সাথে আমার আগে থেকেই সম্পর্ক। ভাই, অনলাইনে কি দেখাইতে হবে সবকিছু এখন?